এখানে আরেকটা ব্যালট হবে হা এবং না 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 এবং যদি আপনারা যারা আওয়ামী করেন যারা অন্যান্য দল করেন তাদের কাছে তাদের গেছাতে সুবিধার্থ আমি জানাচ্ছি যদি হা জয়যুক্ত হয় কোন ক্রমে সারা দেশে যদি হা জয়যুক্ত করা মানে ভোটে জয়যুক্ত হয় তাহলে এ দেশের স্বাধীনতার পরে বাহাত্তরের যে একটা সংবিধান ছিল শেখ মুজিবুর সাহেব করেছিল ড কামালের লেখা এই সংবিধান করে স্বাধীনতার যে একাত্তর সালে যে যুদ্ধ রয়েছিল এই যুদ্ধটা একাত্তর সালের কোন ঘটনায় বাংলাদেশে আর থাকবে না নিজের মধ্যে সংস্কার করতে চাইতেছে যে সংস্কারের জন্য হানা বুড় হইতেছে মধ্যে লেখা আছে একাত্তর সালকে বাদ দিয়ে চব্বিশে যে ইটা হয়েছে গণবর্তনটা একাত্তর জায়গাটা নিবে চব্বিশ সাল কেন নিবে এটা একটা কারণ আছে জামাত ইসলামের একটা কারণ আছে জামাত ইসলাম একাত্তর সালে দেশে স্বাধীনতা চায় না এই দেশে বাংলাদেশের স্বাধীন হোক বাংলাদেশ স্বাধীন হোক জামাত ইসলাম কিন্তু এটা চায় নাই যারা আওয়ামী লীগ করেন তার একটু খেয়াল দিয়ে শুনেন খেয়াল করে শুনে যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ কিন্তু এখন মানে কি জানি প্রজ্ঞাপনের মাধ্যমে আপনার স্থগিত হয়েছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না যদি হা জয়যুক্ত হয় তাহলে আউলিক লীগ একবারে আর কোন মিটিং টিং হবে না মিটিং টিং তো কোথাও উঠবে না ওই হার মধ্যে এই লেখা আছে আওয়ামী নিষিদ্ধ এই যে চব্বিশ সালে গণহত্যার জন্য আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয়ে যাবে আপনাদের গুডেই যদি হায় হায় হাতের বুট দেন হাতে ভোট দিলে আপনার ষোলোই ডিসেম্বর থাকবে না ছাব্বিশে মার্চ থাকবে না আপনার একাত্তর সালের যে যুদ্ধ করছে মা বোনেরা যক্ষ মাহ দিচ্ছে এটা থাকবে না অর্থাৎ আপনারা যারা আওয়ামী লীগ করেন না ভোটের জন্য হলো আওয়ামী লীগেরও তো আমরা আসলে বিএনপি রাজনৈতিক আমরা বিএনপি চাচ্ছি সকল দল মিলে একটা দেশে নির্বাচন হোক সকল এবার না হোক সামনে যেন সকল দল একটা নির্বাচন অংশগ্রহণ পাঁচ বছর পরে যে সকল দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারে আপনারা আপনাদের যারা অনলিক করেন আপনাদের দল রক্ষা করার জন্য আপনাদের কেন্দ্রে ঠিক আছে আপনাদের কেন্দ্রে আপনাদের দল রক্ষা করার জন্য না ভোট দেওয়ার জন্য সার্বভৌমত্ব দেশ রক্ষা করার জন্য একাত্তরকে ফিরিয়ে মানে একাত্তর যেভাবে আছে স্বাধীনতা যুদ্ধ তার ইতিহাস আছে এই ইতিহাসটা রক্ষার জন্য হইলেও যারা না ভোট দিবেন যারা অলিখ করেন আপনাদের কেন্দ্র অবশ্যই যেতে হবে কেন্দ্রে যদি আপনারা আপনাদের দলকে রক্ষা করতে যান যেহেতু এবার আপনাদের ই নাই কোন নমিনেশনের আওয়ামী লীগের কোনো যারা আওয়ামী লীগ করেন আপনারা ভোট আমাদের দিবেনি ঠিক আছে যারা বিএনপি করেন আমাদের ভোট দিবেনি না ভোট দেওয়ার জন্য যারা কেন্দ্রে যাবেন আপনাদেরকে যেতেই হবে আপনাদের অস্তিত্ব রক্ষার জন্য আওয়ামী লীগ রক্ষার জন্য হলেও আপনাদের কেন্দ্রে যেতে হবে